আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে দুপুরে রান্না কী কী রান্না করব আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে কলমি শাক রান্না করব আর শিং মাছ ভুনা করব। শাকগুলাকে কাটটা ধুয়ে নিলাম আর শিং মাছগুলাকে ভালো করে ধুয়ে রক ফালে কাটটা হলুদ লবণ দিয়ে মাখা তেলও ভাজি করার জন্য দিয়ে দিলাম। আরেক দিকে দিয়ে আমি শাকটি ভাজি করার জন্য কড়াই বসাই আর তেল দিয়ে দিলাম। তারপরে রসুনগুলা দিয়ে দিয়েছি। রসুনগুলা ভালো করে বাদামি কালার হওয়ার পরে আমি শাকগুলা দিয়ে দিলাম। আমি প্রথম আমি রসুনের সাথে লবণ দিয়ে দিই। তো এখন আমি ডাইকা দেবো দিয়ে। আর এই ছেটে মাছগুলো এক সাইড ভাজি হয়েছে, এখন আমি মাছগুলোকে উল্টাই দেব। উল্টাই দেওয়ার পরে শাকগুলাকে আবার উঠাইয়ে লাড়াতে দেব। যে শাকের কালারটা অনেক সুন্দর। তবে প্রত্যেক দিন আমাদের দুপুরে খাবারের সময় যদি শাক থাকে তাহলে ভালো হয়। তার এদিকে আমার মাছগুলা ভাজি হয়েছে, মাছগুলোকে এখন আমি উঠিয়ে নেব। আর কড়াইতে আমি পেঁয়াজ দিয়ে দেব। আর পেঁয়াজের সাথে আমি সবসময় লবণ দিয়ে দিই, কারণ পেঁয়াজের সাথে লবণটা দিলে পেঁয়াজটা নরম হয়, ভাজি তাগদা হয়ে যায়। তারপরে আমি কাঁচামরিচ রসুন বাটা দিয়ে দেবো। আর রসুন বাটাটা সবসময় আমি পেঁয়াজের সাথে পেঁয়াজটা একটু হালকা হয়ে সারলে দিয়ে দিই, কারণ রসুনটা হালকা একটু ভাজি হয়ে সারলে মশলাগুলো দিয়ে দিই। সব মশলা দিয়ে আমি এখন মিক্স করে নেব। তারপরে দিয়ে আমি হালকা একটু পানি দিয়ে দেব। দেওয়ার পরে মশলাটা মিক্স করে আমি ডেকে দিলাম। তো মশলাটা যাতে গন্ধ না কয় এই জন্য একটু কষতেছি। আর একটু টমেটো দিলে ভালো হয়, কালারটাও ঠিক থাকে। তো এই জন্য আমি একটা টমেটো দিয়ে দিলাম। আর এদিক দিয়ে শাক হয়ে গেছে, তার এদিকে আমার মশলাও কষানো হয়ে গেছে। এখন আমি ভালো করে মিক্স করে দিয়ে মাছগুলো দিয়ে দেব। মাছটির সাথে মশলাটা এখন মিক্স করব। মিক্স করার পরে আমি একটু পানি দিয়ে দেব। এখন আমি ডাইকা দিছি, পানি দেওয়ার পরে ডাইকা দেব। দিয়ে শাক হয়েছে, শাকটা উঠাই নিলাম। আর এদিক দিয়ে আমার মাছও বোনা হয়ে গেছে। তো আমার রান্নাটা যদি ভালো লাগে সবাই দেখবেন, লাইক কমেন্ট করবেন। তা আবার একটা অন্য রান্নার রেসিপি নিয়ে আপনাদের সাথে কথা।